Hello guys, good morning. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস তোমরা কিন্তু সবাই জানো কালকে Saraswati Puja, আর কালকে কিন্তু সবাই সবার গার্লফ্রেন্ড নিয়ে সাইকেলে হোক বা বাইকে হোক উড়বে। তো যাই হোক, ওটা ছাড়ো, যখন দেখতে পাবো বলে লাভ কি। তো আজকে ফাইনালি অটো নিয়ে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ। আমার একটা বন্ধু ফোন করেছিল মা সরস্বতী ঠাকুরকে আনতে যাওয়ার জন্য। তো কালকে পুজো, আজকে ঠাকুর আনতে হবে, তো যার কারণে অটো নিয়ে বেরিয়ে গেছি। তো চলো তোমরা দেখতে থাকো, সব কিছু দেখাবো তোমাদের এই ব্লগে। তো গাইস রোডে উঠে গেছি, গাড়ি চালাচ্ছি এখন। আজকে দিনটা খুব মেঘলা মেঘলা, একটু ভালো না, কেমন লাগছে ঠান্ডা ঠান্ডা। তো গাইস আমাকে আসার কথা বলে এখনো পর্যন্ত রেডি ফেডি নাই, কেউ কোনো কোনো কিছু গুছানো নেই, ঠিক আছে? পুরো একদম ওইভাবে শুয়ে আছে বিছানায়, মোবাইল টিপছে।
সব গোছানো আছে।
দেখো,
তো এখন আমরা বেরিয়ে পড়ছি ঠাকুর আনতে, বাই the way.
তো এটা হচ্ছে ঠাকুরের প্যান্ডেল, খড়ি দিয়ে বানানো হচ্ছে, দেখতে পাচ্ছ।
এতদিন তো ভালোই তো ঘরের তো নিয়ে
Saraswati Puja র প্যান্ডেল হচ্ছে, এদিকে খুঁটি হয়েছে এগুলো।
ওই যে ওই যে ঘরের মিস্ত্রি, ওই যে ওই দাদা
এই যে মিস্ত্রি বসে আছে, খুব সুন্দর কাজ করেছে।
ঘর বানিয়েছে।
হ্যাঁ, ওই যে রান্না করে কড়াইটা কোথায়?
এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আরো বেশি সুন্দর লাগবে দেখতে। তো গাইস বন্ধু আমি আর একটা দাদা মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর আনার উদ্দেশ্যে। তেহট্ট যাচ্ছি ঠাকুর আনতে। তো দেখতে পাচ্ছ এখন রাস্তায় আছি। তো চলো ঠাকুর যেখানে বানাচ্ছে সেখানে গিয়ে আবার দেখা হবে। তো বন্ধুরা ঠাকুর নেওয়ার আগে একটুখানি চলে আসলাম তেহট্ট আইটিআই কলেজে, গভর্নমেন্ট। দেখতে পাচ্ছ পিছনে একটু কাজ আছে, একটু কাজের জন্য চলে এসেছি। তুই যাচ্ছিস ভিতরে? তোরা কিন্তু বান্দি রাখবে। তো পড়াশুনো করিস না, কি জন্য যাচ্ছিস ভিতরে? এটা হচ্ছে ঠাকুরের দোকান, তো সব ঠাকুর এখানে আছে, দেখো সব সারি সারি সাজানো আছে ঠাকুরগুলো,
বুঝতে পেরেছি, ওই ঠাকুরগুলো কাপড় বলতে। হ্যাঁ, আরে আমি ভেবেছি এরকম কালার করে দেখিও গেছি এরকম করে, কিন্তু ওইটাতে একদম প্লেন মাটির উপরে হালকা ওই স্প্রে রং দিয়ে শেষ করে দেবে। এগুলো এরকম পাড়গুলো করে দেবে, কত সুন্দর লাগছে।
দারুণ লাগছে কাপড়টার কালার ওইদিকে আছে।
তুই ভাব এই পাড়টা ডিজাইনটা কত সুন্দর।
দেখো কি সুন্দর ঠাকুর বানিয়েছে। এই যে আরেকটা এদিকে,
প্রথম দিকে কিন্তু কত অর্ডার ছিল না, বেশ করে করলো না, অনেক কি না কি বানাই দেবে।
সব দারুণ লাগছে। আর এদিকে একটা আছে, এই যে
এদিকে এদিকে এটা এটা কোথায়, এটা কোথায়, এটা ভালো লাগছে, এটা কোথায়, এটা কোথায়
সবগুলো।
সামনে এইটা গঠন লাগছে, ভালো লাগছে। মুখের এইটা লুকসটা সামনে দিকে হালকা আছে, শাড়িটা ভালো লাগছে।
এদিকে একটা ঠাকুর সেল হলো, তো এটা নিয়ে যাচ্ছে এখন তুলে। এই ঠাকুরটাও খুব বড় ঠাকুর।
আর আমাদের ঠাকুর আছে ভিতরে। তো আমাদের ঠাকুরের এখন টিকলি পরানো হচ্ছে, নাকের তা টিকলি। এটা হচ্ছে আমাদের ঠাকুর। বন্ধুরা ঠাকুর নিয়ে বেরিয়ে গেছি, ঠাকুর আমাদের গাড়িতে ধরেনি, দেখতে পাচ্ছ একদম শুয়ে দিয়েছি ঠাকুরকে, না হলে ধরছে না ঠাকুর।
ঠাকুর নিয়েছে আর যার অর্ডার দিয়েছে বুঝলি, সারা রাস্তা ব্লক করতে করতে যাচ্ছে, ব্লক করে শুধু ব্লক। যারা নিয়ে এসে ঠাকুর নিয়ে আসতে অটোওয়ালা ব্লক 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 ম্যান।
যেটা বানাতে দিয়েছিলাম সেটা বানায়নি, উল্টো পাল্টা বানিয়ে রেখেছে, যার কারণে অন্য একটা ঠাকুর আমরা নিয়ে আসছি। তো বন্ধুরা অটো থামিয়ে চলে এসেছি বেতাই কলেজের ভিতরে আমরা ফুল নিতে, কারণ ফুল লাগবে পুজোতে, পলাশ ফুল। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের বেতাই কলেজের Saraswati Puja র প্যান্ডেল। আর গাইস আমরা এদিকে ফুল নিতে এসেছি, পলাশ ফুল নিতে এসেছি। পলাশ ফুল, এই যে গাছ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলেজের পার্ক। আর এই যে হচ্ছে পলাশ ফুল গাছ, এই গাছের ফুল নেবো, নিচে পড়ে পড়ে আছে দেখতে পাচ্ছ,
এই লাঠিটা ধরতে হবে না, একটা বাড়ি দিলে আর দুটো পারা যায় নাকি? ওটার উপর দাঁড়ায়।
এই যে পড়ে আছে তো মনে হয় ডাল। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা পলাশ ফুল, এই পলাশ ফুলগুলো নিতে এসেছি, Saraswati Puja লাগে। ব্যাস আর লাগবে না।
আর লাগবে না,
এই যে দেখতে পাচ্ছ আমরা ফুল নিয়ে নিয়েছি, পলাশ ফুল।
খুব দরকার ছিল, পেয়ে গেছি। আর এনে একটা।
তো পেয়ে গেছি আমাদের যা দরকার, আর কিছু চাই না। তো চলো ধরো, পার্কটা কিন্তু দারুণ করেছে না, এর উপর দিয়ে তো এমনি পড়ে পড়ে রয়েছে না গাদা গাদা। গাইস আমরা পৌঁছে গেছি, এই যে ঠাকুর এখন নামাবো। ঠাকুরটাকে খুব কষ্ট দিয়ে আনলাম আজকে আমরা।
কিছু করার নেই, ঠাকুর এখন আমাকে পাপ দিলে আমার কিছু করার নেই ভাই।
তুই তো ফেল খাবি এবার।
আমি তো ফেল এমনি জীবনের লাইফে সব কিছুতে ফেল খাইছি, আর ঠাকুরের ঠাকুরের কিছু ফেল করা।
তো চলো নামানো যাক ঠাকুরটাকে।
A few moments later.
তো বন্ধুরা ঠাকুর নামানো হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে, প্রায় চারটে বাজতে যাচ্ছে। তো বাড়িতে গিয়ে স্নান খাওয়া দাওয়া করতে হবে, তো চলো বাড়িতে যাওয়া যাক। তো বন্ধুরা ঠাকুর ফাকুর নামিয়ে দিয়ে বাড়ি চলে এসেছি, তো এখন খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো নেক্সট ভিডিও আবার দেখা হবে তোমাদের সাথে, বাই।